আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় Alor Pothik-এর দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো এক নাস্তিকের সঙ্গে ইমাম আবু হানিফার বিতর্ক। নাস্তিক আল্লাহ তাআলার সৃষ্টিকে অস্বীকার করছে, আল্লাহ তাআলাকে অস্বীকার করছে। Imam Abu Hanifa এর প্রতি উত্তরে জবাব দিয়ে দিলেন। তাই চলুন শুরু করি মূল ভিডিও। উমাইয়া খলিফা মাহদির আমলে এক নাস্তিক তার দরবারে এসে বলল, আমি আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহ বলতে কিছুই নেই। এই পৃথিবী এবং এর সব কিছু স্বভাবতই সৃষ্টি হচ্ছে ও ধ্বংস হচ্ছে। মানুষ জন্মগ্রহণ করছে, মৃত্যুবরণ করছে, এ সবই প্রকৃতির লীলা খেলা। এখানে সৃষ্টিকর্তা বলতে কেউ নেই। এবং সে সকল মুসলমানদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কেউ পারলে প্রমাণ করুক যে সৃষ্টিকর্তা বা আল্লাহ আছেন। মানুষ অহেতুক নিজ স্বাধীন মানসিকতাকে, নিজের শক্তিকে একটা অদৃশ্য শক্তির অধীন করে রেখেছে। বড় কঠিন মাসআলা, কে নাস্তিকের এ চ্যালেঞ্জ মোকাবেলা করবে? খলিফা চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? অবশেষে তিনি সে জামানার সবচেয়ে বড় আলেম ইমাম আবু হানিফাকে রাজদরবারে তলব করলেন। Imam Abu Hanifa বাগদাদ শাহরে দাজলা নদীর এক প্রান্তে বাস করতেন, আর রাজদরবার ছিল অপর প্রান্তে। রাতের বেলায় খলিফার দৌত এসে বলল, হজরত, খলিফার দরবারে এক নাস্তিক এসে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করছে। সে বলছে আল্লাহ বলতে কিছুই নেই। তার চ্যালেঞ্জ মোকাবেলার জন্য খলিফা আপনাকে স্মরণ করেছেন। Imam Abu Hanifa বললেন, যাও, আমি আসব। দ্রুত ফিরে গিয়ে বলল, আপনারা অপেক্ষা করুন, ইমাম সাহেব আসছেন। রাতের বেলা দরবার বসেছে। দরবারে খলিফা আমির, উমারাহ, গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে আছেন, আর নাস্তিকও আছে। সকলে অপেক্ষা করছে ইমাম সাহেবের আগমনের, কিন্তু ইমাম সাহেব আসছে না। রাত গভীর হয়ে চলছে, বারোটা বেজে গেছে, ইমাম সাহেবের কোনো খবর নেই। নাস্তিক বেজায় খুশি, তার ঔদ্ধত্য বেড়ে গেল। সে এবার বলল, মনে হয় ইমাম সাহেব ভয় পেয়েছেন। তিনি বুঝতে পেরেছেন যে আজ মোকাবেলা করা সম্ভব হবে না। খলিফা চিন্তিত হয়ে পড়লেন। দরবারের লোকজন পেরেশান, ইমাম সাহেব অদা করে আসলেন না। রাত একটা বাজে, ঠিক এমন সময় ইমাম সাহেব দরবারে প্রবেশ করলেন। সকলেই তার সম্মানে দাঁড়িয়ে গেল। খলিফা অত্যন্ত আদবের সঙ্গে জিজ্ঞেস করলেন, হজরত, এত দেরি কেন করলেন? রাত আটটা বাজে সংবাদ পাঠালাম, আর আপনি এখন একটা বাজে আসলেন। ইমাম সাহেব বললেন, আমি আসছিলাম, পথিমধ্যে এক বিস্ময়কর ঘটনার সম্মুখীন হওয়ায় আমার আসতে একটু বিলম্ব হয়েছে। আমি সারা জীবনে এমন অদ্ভুত কাণ্ড আর কখনো দেখিনি। খলিফা জিজ্ঞেস করলেন, হজরত, ঘটনাটা কি?
এবার ইমাম সাহেব বললেন, আমি তো দরবারে আসার জন্যই রওনা হয়েছিলাম। অন্ধকার রাত, মাঝখানে দাজলা নদী, নদীর তীরে এসে দেখি এখানে কোনো নৌকা নেই, মাঝি পাল্লা কিছুই নেই। অপেক্ষার পর অপেক্ষা করেছিলাম, কিন্তু পার হওয়ার কোনো ব্যবস্থা খুঁজে পাচ্ছিলাম না। পেরেশান হয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখি নদীর ঠিক মাঝখান থেকে খুব সুন্দর সাইজ করা তক্তা একের পর এক ভেসে উঠেছে। এরপর দেখলাম অনেকগুলো লোহার পেরাক ভেসে উঠল। আরও আশ্চর্য হয়ে গেলাম যে তক্তাগুলো পেরেকের সাহায্যে পরস্পরে অভিনব কায়দায় জোড়া লাগছে। আরও কতক্ষণ পর দেখলাম কোত্থেকে যেন আলকাতরা এসে প্রলেপ দিয়ে গেল। এভাবে এক বিস্ময়কর পদ্ধতিতে একটা নৌকা তৈরি হয়ে তীরের দিকে ছুটল এবং ঠিক আমার কাছে এসে থামল। কোনো বানানেওয়ালা নেই, কোনো চালানেওয়ালা নেই। নৌকা যখনই তীরে ভিড়ল অমনি আমি তাতে উঠে বসলাম। নদীতে ছিল প্রচণ্ড স্রোত। নৌকা নিজে নিজে স্রোতের উল্টো দিকে চলে আমাকে নদী পার করে দিল। কিনারায় যখন ভিড়ল আমি নেমে পড়লাম। এরপর দেখলাম নৌকা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। এভাবে কতক্ষণ এই পারে কতক্ষণ ওই পারে চিন্তা ভাবনা করতে করতে আমার বিলম্ব হয়ে গেছে। আপনারা মনে কষ্ট নেবেন না। এ কাহিনী শুনে নাস্তিক বলল, ইমাম সাহেব, আমি জানতাম আপনি একজন বড় আলেম, একজন পণ্ডিত, একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু কথা তো বলেছেন দেখি একটা কচি শিশুর মতো। এটা কি সম্ভব যে পানির ভেতর থেকে আপনা আপনি তক্তা ভেসে উঠবে, আপনা আপনি জোড়া লাগবে, পেরেক লাগবে, আলকাতরা লাগবে, আপনা আপনি নৌকা খুলে আসবে আর নিজে নিজেই চালক ব্যতীত যাত্রী নিয়ে অপর পারে পৌঁছে দিয়ে উধাও হয়ে যাবে? এটা কেমন কথা বললেন? এসব তো কোনো বুদ্ধিমান মানুষের কথা নয়। আমি তো আপনাকে বড় বুদ্ধিমান মনে করেছিলাম। আপনি একজন বড় আলেম, আপনার উপাধি ইমাম, অথচ আপনি কথা বললেন নাদান অবুঝ শিশুর ন্যায়। ইমাম সাহেব বললেন, ভাই, এসব তো নাদানি, নির্বুদ্ধিতা, তাই নয় কি? নাস্তিক বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবার হজরত Imam Abu Hanifa বললেন, শোনো, একটা সামান্য নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বানতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, তাহলে এই বিশ্বজগৎ, যার ছাদ আসমান, যার বিছানা জমিন, যার মধ্যে লক্ষ কোটি প্রাণী বাস করছে, এগুলো সব নিজে নিজে সৃষ্টি হয়েছে, নিজে নিজে চলছে। চন্দ্র সূর্য নিজে নিজে সৃষ্টি হয়ে নিজ নিজ ইচ্ছা মোতাবেক চলছে। এটা কি কোনো জ্ঞানের কথা? কোনো বুদ্ধিমান ব্যক্তি কি এমন নির্বুদ্ধিতার কথা বলতে পারে? এবার ভেবে দেখো, তুমি নাদান, বেয়াকুফ না আমি? বিতর্ক খতম হয়ে গেল, নাস্তিক বুদ্ধিজীবী হেরে গেল এবং লাঞ্ছিত হয়ে দরবার ত্যাগ করে চলে গেল।
আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এই বিশাল সৃষ্টিকর্তার একমাত্র মালিক তিনি, তিনি আমাদের আল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, কীরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।